Hello friends, welcome back to my channel. চলে এলাম একটা নতুন দিনের vlog নিয়ে and welcome back to my another new vlog video. আজকে হচ্ছে দশমী, আর দশমী দিনের ভ্লগটা ভীষণ উদাস লাগছিল করতে, একদম করতে ইচ্ছা করছিল না, কিন্তু যেহেতু আমি একটা সিরিজ করছিলাম সেটাকে কমপ্লিট আমাকে করতেই হবে। যেহেতু পরপর প্রত্যেক দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো দশমীর ভ্লগও আজকে শুরু করলাম। তো চলো আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। ঘুম থেকে উঠে বসিয়ে দিয়েছি একটু দুধ চা, সাথে খাবো পাউরুটি। মনটা ভালো লাগছিল না, সে কারণে ভাবলাম একটুখানি ভালো খাবার খাই, মানে একটুখানি দুধ চা খেতে ইচ্ছা করছিল, যেটা ইউজুয়ালি আমি খাই না, সেটা খেলাম। তারপর দেখলাম মুষলধারে বৃষ্টি নামলো। দেখো মা আজকে চলে যাবে কৈলাসে, সাথে সাথে দেখো পরিবেশটাও পুরো থমথমে হয়ে গেল আর আকাশও আজকে কাঁদছে। কারোরই আজকে ইচ্ছা নেই মাকে বিদায় দেওয়ার, কিন্তু বিদায় তো দিতে হবে। মনটা খারাপ, সেই কারণে আজকে দুপুরে না আমাদের কিছুই খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম একটু ম্যাগি খাই। ম্যাগিটাকে চাউমিনের মতন বানিয়ে আমরা তিনজন খেলাম। তারপর খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। জিদানকে ঘুম পাড়িয়ে চলে এসেছি আমরা এখন এনএস এভিনিউতে। এটা শ্রীরামপুর এনএস এভিনিউ। এখান থেকে টানা হেঁটে আমরা যাব গঙ্গার ঘাটের দিকে, যেখানে বিসর্জন হয়, মানে রয়ঘাট। যারা শ্রীরামপুর থাকে তারা জানে যে এখানে বিসর্জন কোথায় কোথায় কোন কোন ঘাটে হয়। সেখানে পুলিশ প্রোটেকশন দিয়ে সুন্দর করে বিসর্জনের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা পায়ে হেঁটে চলেছি সেইখানেই। দুপুরবেলায় মুষলধারে বৃষ্টি হয়েছে, সেই জন্য দেখো রাস্তাঘাট একদম ভিজে। আবার একটু ভয় ভয়ও লাগছিল হঠাৎ যদি বৃষ্টি নামে, কারণ আকাশ তো একদম মুখ গোমড়া করে রয়েছে। তো পায়ে পায়ে আমরা এগিয়ে যেতে যেতে দেখি এইদিকে শুরু হয়ে গেছে মাকে বরণ করা। মা কাকিমারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, মাকে বরণ করছেন। কি সুন্দর একটা মুহূর্ত দেখতে পাচ্ছি। আর তার সাথে সাথে মনটাও খারাপও লাগছে যে পাঁচ পাঁচটা দিনেরও বেশি, প্রায় 6-7 দিন ধরে টানা ভীষণ আনন্দ করেছি, মজা করেছি, যেটা সব বাঙালিরাই অপেক্ষা করে থাকে সারা বছর মাকে পাওয়ার। আর আজকে মা চলে যাচ্ছে, সবার মন খারাপ। দেখো এখানে যারা রয়েছে প্রত্যেকের মুখটাই গোমড়া হয়ে রয়েছে, কারণ মা চলে যাচ্ছে, মাকে বরণ করে আবার ফেরত দিতে হবে মাকে কৈলাসে। এর আগে যেহেতু আমি প্রায় 7 বছর বেঙ্গলের বাইরে ছিলাম, তো বিসর্জনের মুহূর্তগুলো মিস করেছিলাম, যেটা গঙ্গাতে বিসর্জন হয় বা নদীতে আমরা দেখে এসেছি ছোট থেকে। তো সেই রকমই আজকে ভেবেছিলাম যে একটুখানি, যেহেতু গঙ্গার ধারেই আমরা থাকি, আমাদের ফ্ল্যাটটা একদম গঙ্গা থেকে ভীষণ কাছে, পায়ে হেঁটে যাওয়া যায়। তো অরিজিৎকে বলেছিলাম যে আমাকে একটু দেখাতে নিয়ে চলো বিসর্জন। তো অরিজিৎ আমাকে সেই জন্য নিয়ে এসছে আজকে এইখানে। এটা হলো রয়ঘাট। এখানে সুন্দর বিসর্জনের ব্যবস্থা তো হয়েছে, তার সাথে সাথে আজকে যে বিসর্জন হবে মেনলি সেটা হচ্ছে বনেদি বাড়ির ঠাকুরের। দেখো যেই ঠাকুরটাকে আমি প্রণাম করছি এটা কিন্তু কোনো একটা বাড়ির প্রতিমা, একদমই বোঝা যাচ্ছে খুব ছোট্টের মধ্যে সুন্দর এক চালার ঠাকুর। কি সুন্দর করে ওরা নিয়ে এসছে, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে একের পর এক ঠাকুর। তো ভাবলাম যখন ঠাকুরটা এখানে দাঁড়ানো রয়েছে, কেউ নেই, একদম ফাঁকা, মায়ের পা ধরে আমি প্রণাম করলাম, আশীর্বাদ চাইলাম। তার সাথে সাথে আবারও এক বছর অপেক্ষা করার জন্যে মাকে বললাম যে তুমিও মা ভালো থেকো, আমরাও যেন ভালো থাকতে পারি, আশীর্বাদ করো।
আর দেখো এখানে কত ভিড় হয়েছে। এখন মেনলি বাড়ির বনেদি বাড়ির পুজো আর ছোট ছোট যে মণ্ডপের পুজোগুলো হয় সেগুলোর বিসর্জন পর্ব চলছে। এই অবধি সাধারণ মানুষের পারমিশন ছিল। এরপরে যারা ঢুকেছে সেখানে তারা হচ্ছে বাড়ির লোকেরা, মানে ক্লাব কমিটি বা বাড়ির লোকেদের পারমিশন ছিল। তার আগে ব্যারিকেড করে দিয়েছিল পুলিশ যে এর আগে যাওয়া যাবে না। যেহেতু আমরা জানি গঙ্গায় বিসর্জন দিতে গেলে অনেক সময় অনেক রকম বিপদ ঘটার একটা চান্সেস থাকে, তো কোনো রকম তারা রিস্ক নেয়নি, সুন্দর ব্যবস্থা করেছে দেখলাম। চারিদিকে পুলিশ দেওয়া রয়েছে এবং সামনে ডুবুরি ছিল, স্টিমার ছিল। চলো তোমাদেরকেও দেখাবো। আর এই যে দেখো একটা প্রতিমা বিসর্জন হচ্ছে, কি খারাপ লাগছে না দেখতে। কত আলো ঝলমলে একটা পরিবেশের মধ্যে এতক্ষণ মা ছিল, আর এখন মাকে বিদায় দেওয়া হচ্ছে। দেখো মাকে সাত পাকে ঘুরিয়ে ওনারা বিসর্জন দেবেন সুন্দরভাবে। খুব সুন্দর ব্যবস্থা এখানে ছিল। আর যেরকম আধুনিক যে প্রযুক্তিটা দিয়ে একটা স্লাইডিং ভাবে মাকে আস্তে আস্তে করে নামানো হয়, যাতে কোনো বিপদ না ঘটে, কোনো মানুষের ক্ষয়ক্ষতি না হয়। অনেক সময় গঙ্গায় মানুষ তলিয়ে যায়, কিন্তু এখন দেখলাম প্রসেসটা ভীষণ ইজি হয়ে গেছে আর অনেক সুন্দরভাবে করেছে ওরা। এখানটায় একের পর এক ঠাকুর আসাতে বেশ ভিড় হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম সন্ধে হয়ে এসছে, এখানটা দাঁড়ানো আর যাবে না, কারণ ভিড় আরো বাড়বে। তো ভাবলাম যে যেখানটা দিয়ে দেখা যাবে সেই রকম কোনো জায়গা পেলে ভালো হয়। তো দুপা এগোতে আমরা ডান হাতে একটা পার্কের মধ্যে দিয়ে একদম গঙ্গার ধারে চলে গিয়েছিলাম, যেটা এই ঘাটেরই একদম রাইট সাইডে, মানে তোমরা এখন যে জায়গাটা দেখছো তারই রাইট সাইডে আমি যাব এরপরে। সেখান থেকে আরো ভালো ভিউ পাওয়া যাবে। সেখানে প্রচুর মানুষ দেখলাম বসে বসে দেখছিল এই বিসর্জন। এখানটায় তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বিসর্জন দেখতে হবে, খুব ভিড় হয়ে যাচ্ছে, একের পর এক প্রতিমা আসছে, বড় বড় ছোট সমস্ত প্রতিমা লাইন দিয়ে আসছে। আর ওই দেখো মাকে বিসর্জন দেওয়া হচ্ছে। এই দেখো আরেকটা প্রতিমা চলে এসেছে। এত কাছ থেকে আমি কখনোই বিসর্জন দেখিনি, সত্যি কথা বলতে। এত বড় হয়ে গেলাম কিন্তু বিসর্জন সেভাবে দেখা হয়নি। আগে যেহেতু এত সুন্দর সিস্টেম থাকতো না, বাড়ি থেকেও ছাড়তো না। বাড়ির কাছে কিছু কিছু জায়গায় বিসর্জন হতো ঠিকই, কিন্তু বিসর্জন দেখা হয়নি। তো এরপরে আমি চলে এলাম সেই পার্কটার মধ্যে দিয়ে গঙ্গার একদম ধারে। প্রচুর লোক দেখলাম এখানে বসেছিল, এখানে সুন্দর বসারও ব্যবস্থা করা হয়েছিল। আর যেহেতু বৃষ্টি হয়েছে চারিদিকটা একটু ভিজে ভিজে বলে অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মতন দেখছিল বিসর্জন। দেখো কত সুন্দর করে এখানে দেখা যাচ্ছে। আর সিস্টেমটা এত সুন্দর করেছে, মানে যখন মাকে বিসর্জন দেওয়া হচ্ছে সেখানে প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে যাতে কাঠামোটাকে সাইডে নিয়ে রেখে দিতে পারে, সেখানে আটকে রেখেছে যাতে গঙ্গার দূষণ না হয়। আর একটা লঞ্চ স্টিমার অলওয়েজ চলছে, যদি কোনো বিপদ হয়, মানে কোনো মানুষ তলিয়ে যায়, সাথে সাথে যেন তারা তাকে রেস্কিউ করতে পারে। এই সিস্টেমটা যেটা আমার ভীষণ ভালো লেগেছে। পুজোর 5টা দিন ঠিক যতটাই আনন্দ হয় আমাদের, তার চেয়ে অনেক বেশি দুঃখ হয় এই বিসর্জনের মুহূর্তগুলো চোখে ভাসলে। এত খারাপ লাগে না কি বলবো, যে এত আনন্দ যার জন্যে এত আয়োজন, তার সাথে এত আলো ঝলমলে, সবার মনে যেন আমাদের না এতদিন আনন্দ ছিল, যতই মনে কষ্ট থাকুক কিন্তু মা যখন আসে তখন সবার মনে একটু আনন্দ চলে আসে। আর এই 5টা দিনের পরে এই দিনটা দেখতে কারোরই ইচ্ছে করে না।
এখানে একের পর এক বিসর্জন দেখতে দেখতে মনটা খারাপই লাগছিল। আর দেখো গঙ্গায় কি সুন্দর হাওয়া দিচ্ছে। আমি আর অরিজিৎ দাঁড়িয়ে মুহূর্তগুলো এনজয় করছিলাম। দেখলাম আরো ভিড় বাড়ছে, আর ওইদিকে ঘটি গরমওয়ালা চেষ্টা করছে যদি ঘটি গরম বিক্রি করা যায়, কিন্তু আজকে দেখলাম কেউই খাচ্ছিল না এই জায়গাটাতে, সবাই বিসর্জন দেখতেই ব্যস্ত ছিল। প্রায় অনেকক্ষণ আমরা সেখানে বিসর্জন দেখলাম, আর তারপরে ভাবলাম যে না, এবারে বাড়ির দিকে যাওয়া যাক, কারণ জিদানেরও তো ঘুমের টাইমটা একটা লিমিটেড পিরিয়ড অবধি থাকবে, তারপরে ঘুমতে চলে যাবে। তো সেখান থেকে বেরোনো মাত্র দেখলাম যে এখানে সুন্দর বিভিন্ন স্টল বসিয়েছে আলাদা করে। সারা বছর কিন্তু এখানে খাবারের স্টল থাকে না, আজকের দিনের জন্য এখানে রাখা হয়েছে যাতে যারা বিসর্জন দিতে আসছেন তাদের যদি খিদে পায় তারা যেন এখান থেকে কিছু অন্তত খাবার পায়। আর এইখানটায় দাঁড়িয়ে দেখলাম যে একটা দাদা অনেক রকম খেলনা বিক্রি করছে। তো জিদানের জন্য কিছু একটা কিনবো ভাবছিলাম, না হলে তো খুব কান্নাকাটি করবে। সেখান থেকে একটা বাঁশি আমি কিনেছিলাম জিদানের জন্য, কারণ বাকি যে জিনিসগুলো এখানে বিক্রি করছে প্রত্যেকটাই জিদানের রয়েছে। তারপর দুপা এগিয়ে ভাবলাম যে এখান থেকে একটু চা খেয়ে বাড়ি যাই, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, আর সন্ধ্যেবেলা দুজন যখন সময় পেয়েছি হাতে, তো এক কাপ চা খেতে কি ক্ষতি আছে, আমাদের তো ভীষণ ভালো লাগে চা খেতে, আমরা যখনই সুযোগ পাই গঙ্গার ধারে চলে আসি চা খেতে। এরপর চাটা খেয়ে যাচ্ছি বাড়ির দিকে, যেখানে লাইন দিয়েছে একদম প্রতিমা বিসর্জন। আর তোমাদেরকে আমি দেখাবো একটা সুন্দর বিসর্জনের। রয়ঘাট থেকে বেরিয়েই ডান দিকে একটা ফ্ল্যাটের নিচে এইরকম একটা ঠাকুরের মূর্তি দেখলাম, যেটার মানে আমি কখনোই বুঝতে পারলাম না যেটা কি ধরনের ঠাকুর বা কি ধরনের থিম। অসুরটাকে দেখেও আমি অবাক হলাম, জানি না কি ভেবেই ঠাকুরটা বানানো হয়েছে, আমি ঠিক বলতে পারবো না। ঠাকুরকে দেখে হাসতে নেই, কিন্তু তবু আমার এই ঠাকুরটা দেখে ভীষণ হাসি পেয়েছিল। এরপর এগিয়ে গেলাম বাড়ির দিকে, তারপরে চপের দোকান দেখে পা থমকে গেল আমাদের। এটা লঞ্চ ঘাটের ঠিক সামনে, আগেও দেখিয়েছি এই চপের দোকান যেটা ভীষণ বিখ্যাত, সেখান থেকে চপ নিয়ে চললাম বাড়ির দিকে। এবার বাড়িতে যেতে যেতে মুখার্জি পাড়ার সামনে যখন এসেছি দেখছি মুখার্জি পাড়ার বিসর্জন আজকে হবে। গতকাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম নবমী দিনের ব্লগ, সেখানে যে মণ্ডপে আমরা এসেছিলাম মুখার্জি পাড়া সার্বজনীন দুর্গোৎসব, যেখানে রাশি চক্রবর্তী ছিল, সেই মণ্ডপে আগের বছর বিসর্জন ছিল, আর আজকে এখানে এরা সাথে সাথে বিসর্জন দেবে, কারণ এখানে এরা একদম সামনে গঙ্গা হওয়াতে ওরা সাথে সাথে বিসর্জন দেবে না, তারা বিসর্জনটাকে এনজয় করবে। সাথে ডিজে যাচ্ছিল দেখছিলাম, আর পাড়ার লোকরাও নাচানাচি করার জন্য রেডি ছিল। লাস্ট মুহূর্তে মাকে নাচতে নাচতে বিদায় দেবে, তো ওরা আলাদা আলাদা করে গাড়িতে এক একটা প্রতিমা তুলছিল আর বিসর্জনের জন্য তৈরি হচ্ছিল। এইখানে এত সুন্দর সিস্টেম দেখে আমি একটু দাঁড়িয়েছিলাম দেখার জন্য, যে দেখি এরা কিভাবে বিসর্জনের জন্য প্রিপারেশন নিচ্ছে। বেশ অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে আমি দেখলাম। আর তারপর যখন বাড়ির দিকে আসছি তো মনটা আরো খারাপ হয়ে গেল। আর এটা হলো স্টেশনের এই পার্টটা, স্টেশনের মানে যেখানে কাউন্টারটা রয়েছে সেই দিকটা দিয়ে। আর এখন জিদানের কল চলে এসছে, মানে বাড়ি চলে যেতে হবে। আর বাড়ির নিচে দেখো আজকের অবস্থাটা কি, প্রচুর বিসর্জনের জন্য লাইন পড়ে গেছে, রাত্রেবেলায় ডিজে হচ্ছে, ভীষণ ভালো লাগছে আর খারাপও লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর দেরি করবো না, বড় হয়ে গেছে অনেকটাই। তো তোমরা একটু এনজয় করো বিসর্জনের কিছু মোমেন্টস গুলো, আর আমাকে কমেন্টে জানিও ভিডিও কেমন লাগছে। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, bye, take care, good night. আর চলে আসবো নতুন নতুন আরো ভালো ভালো vlog নিয়ে, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। Bye and good night.